আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তুরস্ক ও রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। তুরস্কের পাল্টা হামলায় ৫০ সিরীয় সেনা নিহত। সন্ত্রাসীদের প্রতি সমর্থন দেওয়া বন্ধ করুন তুরস্ককে রাশিয়া। সিরিয়া বিষয়ে শীঘ্রই ইরান রাশিয়া তুরস্ক ত্রিদেশীয় বৈঠক। প্রেসিডেন্ট ট্রাম্পকে পুনরায় নির্বাচিত হতে সহায়তা করছে রাশিয়া। চীনে মারাত্মক করোনা ভাইরাস রোগীর সংখ্যা আপাতত হ্রাস পেয়েছে। সর্বশেষ জানিয়ে দেব, শুরু হয়েছে ইরানের জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। তুরস্ক ও রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। সিরিয়ার বিমান হামলায় দুই তুরস্ক সেনা নিহত হওয়ার সাথে সাথে বৃহস্পতিবার তুরস্ক ও রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। দামেস্ক সরকারকে সমর্থনকারী মস্কো সিরিয়ায় সন্ত্রাসীদের বিরুদ্ধে তুরস্ক ও রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। সিরিয়ার বিমান হামলায় দুই তুর্কি সেনা নিহত হওয়ার সাথে সাথে বৃহস্পতিবার তুরস্ক ও রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। দামেস্ক সরকারকে সমর্থনকারী মস্কো সিরিয়ায় সন্ত্রাসবাদীদের সমর্থন করার অভিযোগ এনেছে আঙ্কারার বিরুদ্ধে। এক বিবৃতিতে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সিরিয়ার ইদলিব প্রদেশে বিমান হামলায় দুই সেনা নিহত হওয়ার পাশাপাশি পাঁচজন আহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়নি কে এই হামলার জন্য দায়ী, তবে এতে বলা হয়েছে যে ট্যাঙ্ক এবং আর্টিলারি সহ ৫০টিরও বেশি সিরিয়া সরকারকে লক্ষ্যবস্তুর বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রতিশোধ নেওয়া হয়েছে। তুরস্কের প্রেসিডেন্টের যোগাযোগ পরিচালক ফাহারেন্টি আলতুট সরাসরি দামেস্কের দিকে ইঙ্গিত করেছেন। আলতুট টুইটারে লেখেন, ইদলিবে শান্তি প্রতিষ্ঠা ও মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনার জন্য গিয়েছিলেন তুর্কি সেনারা। সিরিয়া সরকার দ্বারা চালিত আক্রমণে তুর্কি সেনারা নিহত হন। দামেস্ক পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক ঘোষণা করেছে যে তাদের বিমান বাহিনী তুরস্ক সমর্থিত বিদ্রোহীদের বিরুদ্ধে ইদলিবে বিমান হামলা করেছে। বৃহস্পতিবার বিমান হামলা কোথায় হয়েছে সে সম্পর্কে মস্কো বা আঙ্কারা কেউই বিস্তারিত জানায়নি। তুরস্কের পাল্টা হামলা, ৫০ সিরীয় সেনা নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে ইদলিব সীমান্তে তুর্কি হামলায় ৫০ সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে তুরস্ক। বার্তা সংস্থা হারেটেজ জানায়, গত বৃহস্পতিবার সিরিয়ার ইদলিবে উত্তর পশ্চিমাঞ্চলে সিরিয়ার সেনাদের হামলায় তুরস্কের দুই সেনা নিহত ও পাঁচজন আহত হয়েছে। তুরস্কের পাল্টা হামলায় সিরিয়ার ৫০ সেনা নিহত হয়েছে। গত বুধবার তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের হুঁশিয়ারি উচ্চারণের একদিন পরেই এই হামলার ঘটনা ঘটে। চলতি মাসের শুরুতে রাশিয়ার সমর্থনপুষ্ট সিরীয় বাহিনী ইদলিব সীমান্ত দখল করার চেষ্টা করছিল। সিরিয়ার হামলায় ১৩ তুর্কি সেনা নিহত হয়েছিল।
পরে তুর্কি বাহিনীর ওপর যে কোনো হামলা হলে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছিল তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এক বিবৃতিতে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ৫টি ট্যাঙ্ক, ২টি আগ্নেয়াস্ত্র, ২টি অস্ত্র বোঝাই ট্যাঙ্ক হামলায় ধ্বংস করা হয়। গত বৃহস্পতিবার তুরস্কের বিরুদ্ধে সিরিয়ার বিদ্রোহীদের অস্ত্র দিয়ে সহায়তার অভিযোগ করে রাশিয়া। আরেকটি বিবৃতিতে তুরস্ক জানায়, রাশিয়ার সাথে ইদলিবে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। সন্ত্রাসীদের প্রতি সমর্থন দেওয়া বন্ধ করুন তুরস্ককে রাশিয়া। সিরিয়ার উত্তরাঞ্চলীয় ইদলিব প্রদেশে সন্ত্রাসীদের প্রতি সমর্থন দেওয়া বন্ধ করার জন্য তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছে রাশিয়া। পাশাপাশি তুর্কি সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীর ওপর রাশিয়া নতুন করে বিমান হামলা চালিয়েছে। এদিকে ইদলিব প্রদেশে উগ্রবাদী সন্ত্রাসীদের একটি বড় ধরনের হামলা প্রতিহত করেছে সিরিয়ার সামরিক বাহিনী। গত বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যে কোনো রকমের দুর্ঘটনা এড়ানোর জন্য সন্ত্রাসীদের প্রতি সমর্থন ও তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া তুরস্ককে বন্ধ করতে হবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সন্ত্রাসীদের হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য তুরস্ককে সরাসরি দায়ী করছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, সিরিয়ার সেনাবাহিনীর ওপর সন্ত্রাসীরা যে গোলাবর্ষণ করেছে তা তুরস্ক তৈরি এবং একথা আঙ্কারাকে জানানো হয়েছে। রুশ মন্ত্রণালয় বলেছে, সন্ত্রাসীদের প্রতি তুরস্কের সমর্থনের ঘটনায় এটি প্রথম নয়। এর আগে বুধবার তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান সিরিয়ার ইদলিবে অভিযান চালানোর যে ঘোষণা দিয়েছিলেন, তার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছিল রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিল, তুরস্ক যদি সিরিয়ার সেনাদের ওপর হামলা চালায় তাহলে খুব খারাপ দৃশ্যপট তৈরি হবে। ইদলিব প্রদেশে উগ্র তাকফিরি সন্ত্রাসী হায়াতে তাহরির আশ-শাম তৎপরতা রয়েছে এবং তাদের প্রতি অনুকণ্ঠ সমর্থন দিয়ে আসছে তুরস্ক। সূত্র পার্স today. সিরিয়া বিষয়ে শীঘ্রই ইরান, রাশিয়া, তুরস্ক ত্রিদেশীয় বৈঠক। সিরিয়ায় শান্তি প্রক্রিয়ার বিষয়ে একটি ত্রিদেশীয় বৈঠক আয়োজনের লক্ষ্যে তুরস্ক, রাশিয়া এবং ইরানের প্রতিনিধিরা একটি সমন্বিত সময় বের করার চেষ্টা করেছে বলে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাত দিয়ে রাশিয়ার তাস সংবাদ সংস্থা আজ গতকাল বৃহস্পতিবার জানিয়েছে, শীর্ষ সম্মেলনের জন্য একটি সময় নির্ধারণ করতে প্রতিনিধিরা এখন কাজ করছে। চুক্তির বিষয়ে তিন দেশ ঐক্যমতে পৌঁছা মাত্র শীর্ষ বৈঠকের সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। এদিকে রাশিয়া উপপ্রধানমন্ত্রী মিখাইল বোগদানভ এর আগে তাস সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে আগামী মার্চের শুরুতে তেহরানে রাশিয়া, ইরান, তুরস্কের ত্রিদেশীয় বৈঠক অনুষ্ঠিত হতে পারে। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশ থেকে সন্ত্রাসীদের নির্মূল করার লক্ষ্যে দেশটির সেনাবাহিনী যখন সাঁড়াশি অভিযান শুরু করেছে, তখন ত্রিদেশীয় শীর্ষ বৈঠকের খবর এলো। সিরিয়ার সেনাবাহিনী গত কয়েক সপ্তাহে ইদলিবে অভিযান চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সাফল্য পেয়েছে। এসব অভিযানে কৌশলগত একটি শহর এবং দামেস্ককে আলেপ্পোর সঙ্গে সংযুক্ত করার একটি মহাসড়ক সন্ত্রাসী মুক্ত হয়েছে। সূত্র পার্স today.
প্রেসিডেন্ট ট্রাম্পকে পুনরায় নির্বাচিত হতে সহায়তা করছে রাশিয়া। বৃহস্পতিবার নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে যে গোয়েন্দা কর্মকর্তারা বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পুনরায় নির্বাচিত হতে সহায়তা করার জন্য রাশিয়া ২০২০ সালের নির্বাচনে হস্তক্ষেপ করছে। টাইমস বলেছে যে গোয়েন্দা কর্মকর্তারা ১৩ ফেব্রুয়ারি প্রতিনিধি পরিষদের গোয়েন্দা কমিটির আইনজীবীদের কাছে এক রুদ্ধদ্বার বৈঠকে এ তথ্য দিয়েছেন। এতে বলা হয় যে এই খবর প্রকাশিত হওয়ার পর প্রেসিডেন্ট ট্রাম্প রেগে যান এবং তিনি অভিযোগ করেন যে ডেমোক্রেটরা তার বিরুদ্ধে এই তথ্য ব্যবহার করবেন। পরের দিন তিনি জাতীয় গোয়েন্দা বিভাগের বিদায়ী পরিচালক জোসেফ মাগুরারকে তীব্র ভৎসনা করেন। অ্যাসোসিয়েটেড প্রেস তাৎক্ষণিকভাবে এই বিষয়টি নিশ্চিত করতে পারেনি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলি বলছে যে রাশিয়া ২০১৬ সালের নির্বাচনে সামাজিক মাধ্যম ব্যবহার করে প্রচারাভিযানে হস্তক্ষেপ করে। ডেমোক্রেট অ্যাকাউন্ট থেকে ইমেইল চুরি ও বিতরণ করে তারা। গোয়েন্দা সংস্থাগুলি বলছে যে রাশিয়া ট্রাম্পের প্রচারে সাহায্য করে এবং যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রক্রিয়াতে বিশৃঙ্খলা করার চেষ্টা করে। চীনে মারাত্মক করোনা ভাইরাস রোগীর সংখ্যা আপাতত হ্রাস পেয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে যে চীনে মারাত্মক করোনা ভাইরাস রোগীর সংখ্যা আপাতত হ্রাস পেয়েছে, তবে নিম্নমুখী প্রবণতা পরিবর্তন হতে পারে বলে সতর্ক করেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রস অ্যাধনম ঘেব্রেয়েসাস বলেছেন, বিশ্ববাসী করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বন্ধ করার এখনও সময় রয়েছে। তিনি বলেন, WHO সুযোগ কাজে লাগানোর জন্য যথাসাধ্য চেষ্টা করছেন এবং আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কেও এটি করার অনুরোধ করছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে চীনের দেওয়া প্রতিবেদনে জানানো হয়, এখন পর্যন্ত ৭৪,৬৭৫ জন আক্রান্ত হয়েছেন, মারা গেছে ২১২১ জন। চীনের বাইরে এই রোগে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা তুলনামূলকভাবে কম। সবশেষ রিপোর্টে জানা গেছে, ১৭৬টি দেশে করোনা ভাইরাসে আক্রমণ হয়েছে, মানুষ মারা গেছে ৭ জন। গতদিনে ইরান তাদের প্রথম ৫ জন আক্রান্ত ও ২ জন মারা যাওয়ার খবর দিয়েছে। শুরু হয়েছে ইরানের জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। স্থানীয় সময় শুক্রবার সকাল ৮টায় নির্বাচনী কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ শুরু হয়। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায়, ইরানের জনগণ লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম আরও আগে শুরু হলেও গত ১৩ ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে প্রার্থীরা তাদের প্রচারণা শুরু করে এবং ২০ ফেব্রুয়ারি সকালে সে প্রচারণা শেষ হয়েছে। প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা এবং জনসমর্থন আদায়ের জন্য ৮ দিন সময় পেয়েছেন। ইরানের নির্বাচনী আইন অনুযায়ী ভোট গ্রহণ শুরুর ২৪ ঘন্টা আগে সব ধরনের প্রচারণা বন্ধ করতে হয়। এবারের নির্বাচনে মোট ৭,০০০ প্রার্থী ২৯০টি সংসদীয় আসনের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিজয়ী প্রার্থীদেরকে প্রদত্ত ভোটের অন্তত শতকরা ২০ ভাগ ভোট পেতে হবে এবং তারা ৪ বছরের জন্য সংসদ সদস্য হিসেবে কাজ করবেন। এবারের নির্বাচনে ৫ কোটি ৭৯ লাখ ১৮ বৈধ ভোটার রয়েছে। এসব ভোটারের ভোট দেওয়ার জন্য সারা দেশে মোট ৫৫,০০০ নির্বাচনী কেন্দ্র খোলা হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। সূত্র পার্স টুডে। এখনকার আন্তর্জাতিক সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন।